আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান আলী। দেখুন, বাংলাদেশের জাতীয় সংসদ ১৩তম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে এবং এই অনুষ্ঠিত নির্বাচনে বিএনপি জয়ী হতে যাচ্ছে এবং জয়ী হয়ে গেছে বেসরকারিভাবে। বিএনপি কিভাবে সরকার এখন গঠন করবে এবং রাষ্ট্র বা সরকার কিভাবে বিএনপি কে ক্ষমতায় হস্তান্তর করবে, সেই হিসাবে আজকে আমি আপনাকে সংবিধান আলোকে কিভাবে নিয়ম নীতি আছে সেটা আমি আপনাকে বলতে যাচ্ছি। শুনেন, প্রথম কথা হচ্ছে বেসরকারিভাবে মানে হচ্ছে সকল গণমাধ্যম সরকারি গ্যাজেটভুক্ত বাদে নির্বাচন অফিস থেকে যে সকল তথ্য প্রকাশ হয়, যে সকল গণমাধ্যমে যেগুলো তথ্য প্রকাশ হয়, কারা জিতছে কারা হারবে, এই ফলাফলগুলোকে বলা হচ্ছে বেসরকারি ফলাফল, বেসরকারিভাবে বিজয়ী। তো বেসরকারিভাবে বিজয়ী বিএনপি হয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে বিএনপি বেসরকারিভাবে হওয়ার পরে নির্বাচন কমিশন কর্তৃক এবং বাংলাদেশের সরকার কর্তৃক তারা একটি গ্যাজেট প্রকাশ করবে এবং সেই গ্যাজেটে স্পষ্ট লেখা থাকবে কারা কত ভোটে নির্বাচনে অংশগ্রহণ করে তারা জিতছে, ফলাফল প্রকাশ করবে এবং স্পষ্ট সেখানে সবকিছু উল্লেখ থাকবে এবং সেখানে বলা হবে বিজয়ী কারা জয়ী কারা সরকারিভাবে। যেহেতু আমরা বুঝতে পারছি বিএনপি বিজয়ী ভাবে বেসরকারিভাবে জয়ী হয়েছে, সেহেতু বিএনপি হবে। এরপরে বিএনপি এখানে হইল, গ্যাজেট প্রকাশিত হয়ে গেল। গ্যাজেট প্রকাশনার পরে, সরকারিভাবে গ্যাজেট প্রকাশনার পরে 3 দিন সময় লাগবে। হাতে কয়দিন সময় লাগবে? 3 দিন। 3 দিনের মধ্যে সরকারের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করতে হবে অথবা শপথ বাক্য পাঠ করানো লাগবে 3 দিনের মধ্যে। নির্বাচনের ফলাফলের প্রকাশের 3 দিনের মধ্যে, গ্যাজেট প্রকাশের 3 দিনের মধ্যে তারা শপথ গ্রহণ করতে পারবে। এখন শপথ যেহেতু গ্রহণ করবে, তাহলে বাংলাদেশে আগে ছিল জাতীয় সংসদ, সংসদের স্পিকার, স্পিকার যেহেতু নাই, স্পিকার বাংলাদেশের যে প্রধানমন্ত্রী আছে, যে জাতীয় সংসদ আছে, এই সংসদের সংবিধান আলোকে স্পিকার, মহামান্য স্পিকার তাদেরকে শপথ বাক্য পাঠ করান। যেহেতু স্পিকার নাই, তাহলে কে শপথ বাক্য পাঠ করবে? স্পিকার যেহেতু নাই, তাহলে বলতেছে হচ্ছে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির মাধ্যমে বাংলাদেশ সংবিধানে বলতেছে স্পিকার যেহেতু 3 দিনের মধ্যে যদি স্পিকার না পাওয়া যায়, তাহলে হচ্ছে স্পিকার জন্য, মানে স্পিকার যদি না আসে, স্পিকার যদি অনুমতি থাকে, মানে হচ্ছে অনুপস্থিত থাকে, তাহলে রাষ্ট্রপতির মাধ্যমে তারা শপথ বাক্য পাঠ করবে। এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু যদি না থাকে, শাহাবুদ্দিন চুপ্পু যদি এখানে না থাকে, তাহলে কিভাবে তারা হচ্ছে শপথ বাক্য পাঠ করবে? দেখুন, শাহাবুদ্দিন চুপ্পু যদি না থাকে, তাহলে নির্বাচন কমিশনের যে ইসি আছে, তারা মেন যে ইসি আছে, সেই ইসির মাধ্যমে, নির্বাচন কমিশনের যে ইসি আছে, সেই ইসি প্রধানের কাছে যে তারা শপথ বাক্য পাঠ করাবে তারা। এখন সবাই তো যেতে পারবে না, সবাই যেতে পারবে না, সবাই যেতে পারবে না, সবাই যেতে পারবে না। তো সবাই যদি না যেতে পারে তাহলে কে যাবে? শুধু দলের প্রধান। কোন দলের, যেই দলের 151টা আসন পেয়েছে অথবা 151টা আসনের বেশি পেয়েছে, তারাই শুধু দলের একজন প্রধান, স্পিকার হোক, রাষ্ট্রপতি হোক, এবং রাষ্ট্রপতির অনুমোদিত যে কোনো একজনের ব্যক্তির কাছে হোক, অথবা ইসি মানে নির্বাচন কমিশনের যে কোনো একজনের কাছে যে তে ক্ষমতা যে আছে সেই শপথ বাক্য পাঠ করবে। মানে তারা যে নির্বাচিত যে একজন আছে, সর্বশ্রেষ্ঠ যে একজন, মানে 151-র মধ্যে 151-র বেশি অথবা কম এরকম যারা থাকবে, যে কোনো একজন নেতা হিসেবে সেখানে যায় শপথ বাক্য পাঠ করবে এবং সরকার গঠনের কাকে কোন পদ দেওয়া হবে সেখান থেকে সবকিছু বিশ্লেষণ করা হয়। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে।